দেখুন ভগবান গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক যিনি, কিন্তু আজ কি করলেন, সেই ভগবান এসে মায়ের চরণে প্রণাম করছে। বললেন, মহাজন বললেন, তুই জগৎ যারে প্রণাম করে আজ সে প্রণাম করেছে, সে প্রণাম করেছে। যখনই মায়ের কাছ থেকে বাইরে যেতেন গৌর হরি হরিনাম করতে যখনই বাইরে যেতেন তখন কি করতেন, মায়ের চরণে প্রণাম করতেন। আবার যখন ঘরে ফিরে আসতেন তখন আবার প্রণাম করতেন। এগুলো আগেই ছিল, এখন আর নেই। হ্যাঁ, মায়ের চরণে প্রণাম করতেন। তাহলে আজও ঘরে এসে মাকে প্রণাম করলেন। আর যেই মাকে প্রণাম করেছে, মায়ের চরণ ধরেছে, শচী মায়ের তো বয়স হয়েছে, মা ভালো বুঝতে পারছে না, যেই চরণ ধরেছে অমনি বলছে, কে কে আমায় প্রণাম করিলি? অমনি মহাপ্রভু বললেন, কেন মা, মা আমি যে তোমার নিমাই, তুমি আমায় চিনতে পারলে না মা?
আহা,
কে নিমাই? আয় বাবা আয়, কতক্ষণ পরে তোকে দেখতে পেলাম, আয় বাবা আমার বুকে আয়।
হরি বল হরি বল। আহা
সারাদিন পরে সন্তানকে পেলে মায়ের কত আনন্দ হয় মা। আজ সারাদিনের পরে মাকে যেই সন্তানকে পেয়েছে, অমনি বলছে, আয় নিমাই বাবা আমার বুকে আয়। যেই নিমাইকে জড়াতে যাবে মা, অমনি দেখছে নিমাইয়ের সর্ব অঙ্গ ধুলায় ধূসরিত,
আহা,
সর্ব অঙ্গে ধুলা মাখা। অমনি বলে উঠলে, কি নিমাই, তোর অঙ্গে এমন করে কে ধুলা দিলেও? বলি, এই নবদ্বীপের বুকে এমন কে আছে যে আমার গৌরের অঙ্গে এমন করে ধুলা দিল?
হরি বল হরি বল।
বলি, তার কি প্রাণে মায়া হলো না আমার গৌরের অঙ্গে এমন করে ধুলা মাখাতে? আমি তো তোকে নরহরির সঙ্গে পাঠিয়েছিলাম, দাঁড়া আমি নরহরিকে ডেকে জিজ্ঞাসা করব যে তোর অঙ্গে কে ধুলা দিয়েছে। নরহরি, নরহরি! অমনি ছুটতে ছুটতে নরহরি এসেছে, এসে বলছি, মা, ও মা, তুমি আমাকে ডেকেছো মা? হ্যাঁ নরহরি। এ কি, আমি না তোর সঙ্গে আমার নিমাইকে পাঠিয়েছিলাম, তোকে বলেছিলাম আমার নিমাইকে চোখে চোখে রাখবি, তাহলে আমার নিমাইয়ের অঙ্গে এমন করে ধুলায় ধূসরিত কি করে হলো বল? মা, তোমার নিমাইয়ের অঙ্গে কি করে ধুলা লাগলো? ও মা, বিশ্বাস করো, তোমার নিমাইয়ের অঙ্গে আমরা কেউ ধুলা দিইনি, আমরা কেউ ধুলা মাখাইনি মা।
আহা, হরি বল।
তাহলে আমার নিমাইয়ের অঙ্গে ধুলা এলো কি করে? মা, তোমার নিমাই যখন খোল করতালে নিয়ে বদনে হরিনাম করে, তখন যে সে পাগল হয়ে যায় মা, সে যে নিজের মধ্যে থাকে না মা।
আহা,
তখন কি করে জানো, সে হরিনাম করতে করতে ধুলায় গড়াগড়ি দিয়ে সে যে নিজেই ধুলা মাখে মা, আমরা কেউ তাকে ধুলা মাখাই।
হরি বল হরি বল।
মা বলছে তাই? হরিনামে করতে করতে নিজে গড়াগড়ি দিয়ে অঙ্গে ধুলা মেখেছে, বুঝলাম, তাহলে তার বদনের ধুলা কোথায় গেল? তাহলে তার বদনের ধুলা কোথায় গেল? মা, তোমার নিমাই বদনের ধুলা কোথায় গেল মা? তোমার নিমাই যখন হরিনামে করে তখন সে যে নয়নের জলে কাঁদে মা, আর যেই নয়নের জলে কাঁদে আর ওই নয়নের জলে তোমার নিমাইয়ের বদনের ধুলা সব মুছে গেছে।
হরি বল হরি বল।
ও এই কথা, বেশ, তাহলে আমি আমার নিমাইকে আর হরিনামে করতে যেতে দেব না। আমার নিমাইকে নিয়ে আমি নিজে আমার নিমাইকে খোল করতাল কিনে দেব, আমার নিমাই ঘরে বসে হরিনাম করবে।
আহা,
তখন কি বলছে জানো মা? মা, তোমার নিমাই যে হরিওয়ালা পাখি,
হরি বল হরি বল।
তোমার নিমাইকে তুমি ঘরে বন্দি করে রাখবে পারবে মা? তোমার নিমাইকে তুমি ঘরে বন্দি করো না মা, সে যে হরিবলা পাখি মা, তুমি যদি তাকে ঘরে বন্দি করে রাখো আর সে যদি বদনে হরি নামে করে আর সম্মুখে যদি ভক্ত না পায় তখন সে যে পাগল হয়ে যাবে।
আহা,
বললেন বেশ, আমার নিমাই যখন হরিনামে করতে করতে হরিনামে বিভোর হয়ে যাবে, যখন সে ভক্ত খুঁজবে তখন আমি মা হয়ে নিজে ওর ভক্ত হয়ে মায়ে পুত্রে কণ্ঠ ধরাধরি করে একসঙ্গে কাঁদব।
হরি বল হরি বল হরি বল।
বললেন বেশ, তাই হবে মা। তখন কি করলেন মা, ওই নিমাইয়ের অঙ্গটা ঝেড়ে দিচ্ছিল, আর মহাজন এক পাশে দাঁড়িয়ে বলছে, মা একেতে আমার গৌরের অঙ্গ, তার উপরে নবদ্বীপ ধাম, তার ধুলা, তুমি এ ধুলা ফেলবে কোথায় মা?
আহা
যদি ফেলতে হয় এই হতভাগিনী মাথা পেতে দাঁড়ায় আছে, ফেলবে যদি আমার মাথায় ফেলো। সবাই ভক্তরা দাঁড়ায় আছে, আজ নিতাই চাঁদ দাঁড়িয়ে আছে, আর আমার গৌর হরি কি করে জানো? মৃদু মৃদু হাসে। বলছে তুমি হাসছো কেন? কারণ আমার গৌর হরি মা সবাই যতই লাঞ্ছনা করুক আর যাই করুক, আমার গৌরের বদনে সদা সর্বদা হাসি, তার মুখে সদা সর্বদা হাসি থাকতো। আমরা যেমন মনে করুন যদি কোনো হাসির কথা হয় তখনই হাসবো, দুঃখের কথা হলে কি আমরা হাসি? কিন্তু আমার গৌর দুঃখের কথা হলেও সে হাসে।
আহা,
হ্যাঁ, তাই আগে মহাজন কি বলছে জানো? মহাজন বলছে আমার গৌরের ভাবটি কেমন? বললেন, লোকে আগে কথা বলে বলে তবে হাসে,
লোকে আগে কথা বলে বলে তবে হাসে,
লোকে আগে কথা বলে বলে তবে হাসে,
আমার গৌর হরি কথা বলবার আগে
গৌর হরি কথা বলবার আগে
হরি কথা বলবার আগে
মধুর মধুর মৃদু হাসে,
মধুর মধুর মৃদু হাসে।
আর যাই রে হাসির বলি হারি,
আরে যাই রে হাসির বলি হারি,
যাই রে হাসির বলি হারি,
আরে যাই রে হাসি
যায় রে হাসির বলি হারি,
আমার গোরা রূপের মধুর হাসি, যাই রে হাসির বলি হারি,
আমার গোড়া মুখের মধুর হাসি।
সে যে মধুর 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 হাসে।
আরে যাই রে হাসির বলি হারি,
নিতাই গৌর হরি।
মধুর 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 হাসে, মধুর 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 হাসে, এই মধুর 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 হাসি,
আরে যাই রে হাসির বলি হারি, আরে যাই রে হাসির বলি হারি, আরে যাই রে হাসির বলি হারি।
যায় রে হাসির বলি হারি, যায় রে হাসি বলি হারি।
তাই আজ মধুমৃন্দ হাসছে মায়ের কোলে বসে, মায়ের কোলের পাশে। আর এদিকে আমার মহাজন বলছে, দেখো দেখো আমার গৌরের অঙ্গের ধোলা কেমন, ধোলায় ধূসর অঙ্গ গদ গদ ভা।
ধুলয় ধূসর অঙ্গ গদ গদ ভাষা,
আর ধুলায়
নিতাই গৌর হরি বল হরি বল।
ধূসর অঙ্গ ধুলায় ধূসর অঙ্গ
ধুলয় ধূসর অঙ্গ গদ গদ ভাষা।
ধুলায়।
এ রাধা মোহনে কহে পদ কুরুয়া।
আরে রাধা।